ভগবত গীতা দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায়ে সর্বমোট 72টি শ্লোক আছে এবং শেষ শ্লোক অর্থাৎ 72 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে পার্থ, ইহাই ব্রাহ্মী স্থিতি, অর্থাৎ ব্রহ্মজ্ঞানে অবস্থান। এই অবস্থা প্রাপ্ত হলে জীবের আর মোহ হয় না। মৃত্যুকালেও এই অবস্থায় থেকে ব্রহ্ম নির্বাণ বা ব্রহ্মে মিলনরূপ মোক্ষ লাভ করেন। এই শ্লোকে ভগবান অন্তঃকালের কথা বলেছেন। একথা বলার অর্থ এই যে স্থায়ী সিদ্ধ অবস্থা। এই ব্রাহ্মী স্থিতি লাভ করলে আর পতনের আশঙ্কা থাকে না। এই অবস্থা লাভ করে নিষ্কামভাবে আজীবন যথাধিকার কর্ম করেও পরকালে সদ্গতি লাভ হয়। কেননা নিষ্কাম কর্মে মনোমালিন্য জন্মে না। বুদ্ধি বাসনা নির্মুক্ত হয়ে সর্বদাই ঈশ্বরে একনিষ্ঠ থাকে। মৃত্যুকালের মানসিক অবস্থানুসারেই জীবের পরকালের গতি নির্দিষ্ট হয়। একথা উপনিষদে ও গীতাতেও উক্ত আছে। মৃত্যুকালে এই অবস্থায় থেকেও ব্রহ্ম নির্বাণ বা ব্রহ্মে মিলনরূপ মোক্ষ লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই অবস্থা বলতে কী বোঝায়? সর্বকামনা ত্যাগ, ইন্দ্রিয় সংযম, আত্ম অভিমান ও মমত্ব বুদ্ধি বর্জনপূর্বক আত্মচিন্তায় বা ঈশ্বরে একনিষ্ঠ হওয়া, ইহাই ব্রাহ্মী স্থিতি। কি গৃহী, কি সন্ন্যাসী, কি যোগী, সকলেরই ইহাতে অধিকার আছে। যারা গৃহী তারা ঈশ্বরে চিন্তার্পণ পূর্বক তারই প্রীতার্থ জগতের হিতার্থ নিষ্কাম কর্মের অনুষ্ঠান করেও এই অবস্থা প্রাপ্ত হতে পারেন। অর্জুনের প্রতি সেই উপদেশ ভগবান দিয়েছিলেন। ইহাই হল কর্মযোগের সিদ্ধি।